Combined চিকিৎসা এবং ড্রাগস চিকিৎসার মধ্যে বেসিক পার্থক্যটা কি? ড্রাগসের সুবিধাটা কি? সুবিধাটা হলো, দর্শক এবার আসছি Combined ট্রিটমেন্টের সুবিধাগুলো কি, অসুবিধাগুলো কি। আরো ট্রিটমেন্ট আছে, সেটা হলো আকুপ্রেশার। অনেক বড় একটা সুবিধা হলো যে Combined ট্রিটমেন্টে নন মেডিসিনাল, এই আকাশ বাতাসে এই অক্সিজেন নিয়ে মানুষ 100 বছর বাসায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকে টপিক হচ্ছে Combined Treatment versus drugs পদ্ধতিতে যে ট্রিটমেন্ট। পৃথিবীতে এই যে 135 প্রকারের চিকিৎসা বিজ্ঞান যেটা আছে, সেই চিকিৎসা বিজ্ঞানগুলোর মধ্যে অনেক সায়েন্টিস্টরা, অনেক মেডিকেল সায়েন্টিস্টরা তারা বেছে বেছে সেফটি অনেকগুলো ট্রিটমেন্ট প্রসিডিউরগুলোকে তারা ট্রেন্ড আপ হয় এবং পেশেন্টকে সেটা অ্যাপ্লাই করে। আলহামদুলিল্লাহ সেই অ্যাসপেক্টে আমি 13টা চিকিৎসা বিজ্ঞানের সাথে পরিচিত হয়েছি, এক্সক্লুডিং ড্রাগস। ড্রাগসটাও আমার জানা আর কি, তো ড্রাগস প্র্যাকটিস করা হয় না। এখন আজকে দেখব যে Combined চিকিৎসাগুলো কেন এবং ড্রাগস চিকিৎসাগুলো, Combined চিকিৎসা এবং ড্রাগস চিকিৎসার মধ্যে বেসিক পার্থক্যটা কি এবং কোন চিকিৎসাটা নেওয়াটা বেটার কোন রোগের জন্য। রোগ ভিত্তিক যদি আমরা সেগমেন্টাইজ করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ফলে এটা এলাবোরেট আলোচনা করার কোনো সুযোগ নাই, মানে দিনের পর দিন ভিডিও করতে হবে। সো আমি এক সংক্ষিপ্ত যেটা বলবো, বোঝাবার চেষ্টা করবো, সেটা হচ্ছে ড্রাগস পদ্ধতিতে চিকিৎসা নিলে আমরা কি সুবিধা বা অসুবিধা হবে, Combined চিকিৎসায় নিলে কি সুবিধা এবং অসুবিধা হবে, এই তুলনামূলক একটা কম্প্যারিজন ডিসকাশন হবে। প্রথমে আসি আমরা ড্রাগস পদ্ধতিতে চিকিৎসা নিলে কি হবে। হ্যাঁ, ড্রাগস এটা একটা শক্তি, এটা একটা শক্তি। কিরকম শক্তি? শক্তিটা হচ্ছে দেহের যে ফাংশনগুলো আছে, এই ফাংশনগুলোকে ফোর্স করে। দেহের যে ফাংশন, এই ফাংশনগুলো হয় কমায় না হলে বাড়ায়। তাহলে ড্রাগসের মূল কাজটা কি? ড্রাগস একটা শক্তি এবং এই শক্তিটা দেহের ফাংশনগুলোকে হয় বাড়িয়ে দেবে নাহলে কমিয়ে দেবে, এইটার ছাড়া আর কোনো কাজ নেই ড্রাগসের। কিন্তু যদি যেসব রোগ অন্য ধরনের হয়, অর্থাৎ গঠনতন্ত্রেই সমস্যা থাকে, তখন কিন্তু ড্রাগসের সেখানে উল্টো রেজাল্ট হবে। এখন সেই ড্রাগসের সুবিধাটা কি? সুবিধাটা হলো যদি কোনো ফাংশন কম কাজ করে, তাহলে সেটাকে বাড়িয়ে দিল, তাৎক্ষণিক একটা কাজ পাবেন, ইনস্ট্যান্ট। তাহলে ড্রাগসের এটা কি হলো? তাৎক্ষণিক কাজ পেলেন, ইনস্ট্যান্ট। যদি কোনো ফাংশন কমে যায় সেটাও তাৎক্ষণিক বাড়িয়ে দিতে পারে, এটা ইনস্ট্যান্ট। তাহলে ড্রাগসের ফোর্সটা খুব দ্রুত শরীরে প্রয়োগ করে, ফলে পেশেন্ট খুব দ্রুত একটা উপশম পায়, আরোগ্য বা মুক্তি হয় না। কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়াটা কি, অসুবিধাটা কি? হ্যাঁ, অসুবিধা আছে। অসুবিধাটা হলো এই যে দ্রুত করতে গিয়ে ড্রাগসের অনেকগুলো সাইড ইফেক্ট হয়। এটা যখন কিডনি দিয়ে বের হয়ে যায় তখন এই কিডনির নেফ্রনগুলো কি হয়, কিডনির নেফ্রনগুলো ছিঁড়ে যেতে পারে অথবা এগুলো ব্লক হয়ে যেতে পারে। এই ড্রাগসটা যখন লিভারে মেটাবলিজম হয়, লিভার থেকে আস্তে আস্তে এই কিডনি দিয়ে এটা বের হয়ে যায়, অন্য দিক দিয়েও বের হয়, তবে কিডনি দিয়ে সবচেয়ে বেশি বের হয়। তো যখন কিডনিতে বের হয়ে যাবে তখন কিন্তু তার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে, এটা তো খাবার না। লিভার ডিসঅর্ডার হতে পারে, কারণ মেটাবলিজম করতে গিয়ে লিভারের নর্মাল ফাংশনগুলোকে অনেক বাড়িয়ে দিতে হয়। ড্রাগস একটা শক্তি, সেই শক্তিকে ভাঙা, ফলে এই পেশেন্টের লিভার ডিসঅর্ডার হয়। লিভার ডিসঅর্ডার হলে অসংখ্য রোগ দেখা দিতে পারে এবং এই রোগগুলোর সাথে কানেক্টিভিটি হয় নার্ভাস সিস্টেমের রোগ, এবং তার যে ব্যাকটেরিয়াগুলো থাকে প্রোবায়োটিক মানে গাট ফ্লোরা, সেগুলোও ডিসঅর্ডার হতে পারে। এক কথায় আমরা যদি বলি যে ড্রাগস প্রয়োগ করলে একটা কাজ পেলাম, কিন্তু প্রায় 5 থেকে 10টা পার্শ্ব প্রতিক্রিয়া আস্তে আস্তে তার শরীরে পারসিস্ট করবে। ফলে যারা ড্রাগস দিয়ে ট্রিটমেন্টটা নেন তাৎক্ষণিক রেজাল্ট পাওয়ার আশায়, তাদের শরীরে গ্র্যাজুয়ালি 5 থেকে 10টা স্থায়ী রোগ বৃদ্ধি পায়, স্থায়ী রোগ বাড়ে। এটা হলো ড্রাগসের ফ্যাক্ট। যেমন দেখবেন কোনো একটা লোকের পার্সোনাল, পুরুষের তো পার্সোনাল রোগ হয়েছে, তার ইডি ফাংশন অথবা দুর্বলতা আছে, এটার জন্য সে ড্রাগস নিল। সিলডেনাফিল নিতে পারে, টাডালাফিল নিতে পারে, অনেকগুলো ফিল চলে আসছে। এই ড্রাগস নিলে কি হবে, তার ওই প্রাইভেট পার্টে সে দ্রুত পাম্পিং করে ব্লাড সাপ্লাই এনশিওর করবে এবং দ্রুত একটা রেজাল্ট পেয়ে যাবে। পাশাপাশি বেশ কিছুদিন যখন এই সিলডেনাফিল বা টাডালাফিল ব্যবহার করবে তখন তার সেন্সরগুলো কাজ করবে না, আস্তে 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 যেখানে ফোর্স প্রয়োগ করে, যেখানে শক্তিটা প্রয়োগ করে, ওটা আস্তে আস্তে অবশ হয়ে পড়ে। যেখানেই করুক, সেটা হার্টে করুক, সেটা গুপ্তাঙ্গে করুক, সেটা ব্রেনে করুক, যে সিস্টেমই সেটা করুক না কেন, এটা আস্তে আস্তে কার্যকারিতা হারিয়ে ফেলবে। তাহলে আমরা একটা কাজ পেতে যে সমস্যাটা হচ্ছে, একটা কাজ পেতে যে মানে সুবিধাগুলো করব, সেখান থেকে অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। ফলে এটা একটা মারাত্মক সমস্যা। ড্রাগসের সুবিধা নিতে গিয়ে নিজের জীবনটাকে রেসিস্ট করে ফেলা। ফলে উন্নত বিশ্বে যেমন চীন বলেন, চীন এখন তো বিশাল একটা বেশ ফারক হেলথের জন্য, জাপানও তাই। সে দেশে ড্রাগসের অ্যামাউন্ট খুবই কম, খুবই রেয়ার, খুবই শর্ট সময়ের জন্য দেওয়া হয়, বাকিটা Combined ট্রিটমেন্টে চলে আসে। ফলে ড্রাগস নেওয়ার আগেই যারা নিচ্ছেন এবং মনের আনন্দে নিচ্ছেন, তাদের জন্য এটা একটা বিশেষ সতর্কতা। ড্রাগসের এই সাইড ইফেক্টগুলো মাথায় রেখে নেবেন। দর্শক, এবার আসছি Combined ট্রিটমেন্টের সুবিধাগুলো কি, অসুবিধাগুলো কি। এখানে আসছি। Combined ট্রিটমেন্টের মধ্যে অসংখ্য ট্রিটমেন্ট আছে যেগুলো নন ড্রাগস, নন মেডিসিনাল, কোনো ওষুধ ছাড়া আছে। যেমন আমরা Combined ট্রিটমেন্টের মধ্যে খাদ্য তালিকা দিয়ে দিই, এই যে ডায়েট চার্ট দিয়ে দিই, এটাতে কোনো ড্রাগস না। এবং তার লাইফস্টাইল চেঞ্জ করে, কী করে? লাইফস্টাইল চেঞ্জ করা হয়, এটা কোনো ড্রাগস না। এবং এতে পেশেন্ট কী হয়, আস্তে আস্তে তার একটা স্থায়ীভাবে রোগ আরোগ্য করতে পারে এবং কোনো ড্রাগসের মতো সাইড এফেক্ট হয় না। আরও ট্রিটমেন্ট আছে, সেটা হলো আকুপ্রেশার অথবা আকুপাংচার বা আকুথেরাপি, যেটা সেটাও আছে। এটা চাইনিজ এখন তো বিশাল ধরনের একটা চিকিৎসা ব্যবস্থাপনা, এবং এটাতেও কিওর হয়ে যায় এবং কোনো ওষুধ লাগে না। আরও অনেকগুলো ট্রিটমেন্ট আছে, তার সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট আছে, মেডিটেশন আছে, সাপ্লিমেন্ট থেরাপি আছে, সাপ্লিমেন্ট অর্থাৎ ভিটামিন থেরাপি বা মিনারেল থেরাপি আছে। দেহের একদম রোগ নির্মূল হয়ে নতুন ধরনের ইয়াংনেস তৈরি করবে, যেটা ড্রাগস খেলে আরও বার্ধক্য দেখা দিতে পারে। এবং সেখানে Combined ট্রিটমেন্টের নন মেডিসিনাল ট্রিটমেন্টগুলোতে, ড্রাগসবিহীন ট্রিটমেন্টগুলোতে ইয়াংনেস বাড়িয়ে দেয়। তাহলে অনেক বড় একটা সুবিধা হলো যে Combined ট্রিটমেন্টের নন মেডিসিনাল নন ট্রিটমেন্টগুলো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাইড বাই সাইড সাপ্লিমেন্টেড ট্রিটমেন্টগুলো বা ভিটামিন মিনারেল ট্রিটমেন্টগুলোতে গেলে বা নিউট্রিশনাল ব্যাকআপগুলোতে গেলে তখন বডির একবারে স্থায়ী একটা পরিবর্তন ঘটে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যেটাকে আমরা ইমিউনিটি সিস্টেম বলছি।
ইমিউনিটি সিস্টেম এটা বেড়ে যাবে। ফলে উন্নত বিশ্বে যারা পৃথিবীতে 100 বছর মিনিমাম, 140 বছর ম্যাক্সিমাম মানুষ বেঁচে থাকছে এবং সুস্থ অবস্থায়, ওষুধবিহীন, ড্রাগসবিহীন অবস্থায়, তারা Combined ট্রিটমেন্টের উপরে আস্থাশীল। যতদিন পর্যন্ত আমরা Combined ট্রিটমেন্টগুলোতে, নন মেডিসিনাল ট্রিটমেন্টগুলোতে আমাদের দেশ না আগাবে, আমাদের দেশের প্রায়োরিটি না আসবে, ততদিন পর্যন্ত এই জাতির গড় আয়ু মানে 60 বছরের, 50 বছরের, 30 বছরের বেশি যাবে না, কোনোদিনও সম্ভব নয়। আজকে যে বাচ্চাটা জন্ম নিচ্ছে সে রোগ নিয়েই জন্ম নিচ্ছে। যে মা ওই প্রসব করতে পারে না, সে বাচ্চা মানে গর্ভবতী যে নারী থাকেন তার একটা নর্মাল ফেনোমেনা হচ্ছে যে উনি প্রসব করবেন। এই প্রসবটা উনি করতে পারেন না, তার বডির কোনো ডিফেন্স নাই সেই জাতি। অলসো এই জাতির এক সময় ডিফেন্স ছিল, একসাথে 20টাও বাচ্চা হয়, মানে একসাথে মানে প্রতি বছর হয়, এরকমও আছে, এবং সেটা নর্মাল নন সিজার। এখন এই নর্মাল ডেলিভারি করার জন্য জাতি তৈরি করবেন, এই ওষুধবিহীন করার জন্য জাতি তৈরি করবেন, এবং লঙ্গার লাইফ লিড করার জন্য, ধরুন হেলদি লাইফ লিড করার জন্য অ্যাজ লাইক আপনি 100 ইয়ার্স অথবা 100, 140 ইয়ার্স পর্যন্ত উন্নত বিশ্বের মতো লাইফ লিড করবেন ওষুধবিহীন অবস্থায়, তাহলে আপনাকে ড্রাগসের এই সবল থেকে সরে আসতে হবে। Combined ট্রিটমেন্টে আসেন, নন মেডিসিনাল ট্রিটমেন্টে আসেন, সেফটি অ্যান্ড এফিকেসি ট্রিটমেন্টে আসতে হবে। এর বিকল্প নেই। যতই চাপাবাজি করেন আর যতই বড় ধরনের মিথ্যা কথা আশ্বাস দেন যে ড্রাগস দিয়ে ভালো হবে, কোনো রেকর্ড নেই। আপনারা যারা ড্রাগস নেয় তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন। এখন অসুবিধা কি? হ্যাঁ, ড্রাগস থেকে Combined ট্রিটমেন্টের অসুবিধা হলো এগুলো একটু একটু এক্সপেন্সিভ, একটু ব্যয়বহুল, আপনার জীবন থেকে ব্যয়বহুল নয়, কিন্তু একটু দামি। সাপ্লিমেন্টগুলো একটু দামি, আকুপাংচার, আকুপ্রেশারগুলো একটু দামি। কিন্তু দামি হলে কি হবে, পরবর্তীতে আপনার টাকাই লাগছে না। আপনার তো Combined Treatment নিলে প্যারালাইসিস হয়ে পড়ে থাকতে হচ্ছে না, ডায়াবেটিক সারা জীবন ভোগ করতে হচ্ছে না, প্রেশার নিয়ে সারা জীবন ওষুধ খেতে হচ্ছে না, স্ট্রোক করার চান্সগুলো কমে যাচ্ছে, আপনার যে পার্সোনাল লাইফ যেটা আছে সেটা কিন্তু খুব ভালো থাকছে। তারপরে আপনার যে এই যে কাজ করার যে প্যাটার্নগুলো সেটা বহুদিন পর্যন্ত, বহু বছর পর্যন্ত এনজয় করতে পারবেন। এই টাকাগুলো যোগ করে দেখেন, 100 বছর যদি আপনি কাজ করেন, অ্যাক্টিভ লাইফ লিড করেন, তাহলে আপনি কত টাকা ইনকাম করবেন, সেই তুলনায় এটা কিছু না, ও টাকাই না। আর যদি আপনি 50 বছর পরে স্ট্রোক করেন বা ডায়াবেটিক নিয়ে একবারে চলতে থাকেন আস্তে আস্তে, তারপরে হসপিটালে ভর্তি হলেন, একদিনে 1 লাখ 1.5 লাখ, তারপর দিয়ে দেখবেন যে তার জীবনও শেষ। 60 বছর চলতেও পারলেন না, কিছু করতে পারলেন না, ইনকামও করতে পারলেন, লাইফটা অন্যের ঘাড়ে, এবং জীবন থেকে জীবনটা হারিয়ে ফেললেন। এই আকাশ বাতাসে এই অক্সিজেন নিয়ে মানুষ 100 বছর বাসায় কান্ট্রিগুলোতে 140 বছর, আর আপনি এখানে এইখানে এই এগুলার পরিবর্তন নাই হিসেবে আপনি 60 বছর আগে তল্পি তল্পা গোসাই কবরের জন্য রেডি হলেন, অথবা দুনিয়াটাই আপনার জন্য কবরস্থান হয়ে গেল। সো ড্রাগস পদ্ধতি ট্রিটমেন্ট এবং Combined Treatment-এর মধ্যে বেসিক পার্থক্যগুলো মাথায় কনসিডার করে ট্রিটমেন্ট নিতে যাবেন, এটা আপনারই মঙ্গল হবে, আপনার ভবিষ্যৎ জেনারেশনের মঙ্গল হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।